নমস্কার, আমি Dr Bijoy Sikder. আজকে একটি অন্যরকম টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেটা হলো, বাঙালিদের একটি কথা প্রচলন আছে, জানেন তো, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তার মানে আপনি যদি কোনো একজন ভালো বন্ধু বা সৎ বন্ধুর সাথে মেশেন, তাহলে অবশ্যই আপনার স্বর্গবাস হবে। স্বর্গবাস যদিও না হয়, আপনি নিশ্চয়ই তার থেকে মোটিভেশন পেয়ে নিশ্চয়ই ভালো ভালো কাজই করবেন, বা সে আপনাকে ভালো রাস্তা দেখাবে। বাট আপনি যদি কোনো অসৎ বন্ধুর সাথে মেশেন বা যারা অসামাজিক কাজকর্ম করে তাদের সঙ্গে যদি আপনি বন্ধুত্ব করেন, তাহলে কী হবে বলুন তো? তারা যে সমস্ত ভুলভাল কাজ করে সেটাই হয়তো আপনার দ্বারাও হবে। সেরকম একটা উদাহরণ দিয়ে আজকের আমার এই ছোট্ট ভিডিওটা বানানো। আজকে থেকে দুদিন আগে, মানে একুশ তারিখে ভোর চারটের সময় আমি যখন আমার হসপিটালে ডিউটি করছিলাম, আমার এমার্জেন্সি ডিউটি ছিল, তখন চারটে দশ বা চারটে পনেরো নাগাদ আমার কাছে দুটো অ্যাক্সিডেন্ট কেস আসে। একজনের বয়স পঁচিশ বছর, একজনের বয়স পঁয়ত্রিশ বছর। এইবার দেখলাম দুজনেরই মোটামুটি সেন্স আছে, কিন্তু তাদের মুখ দিয়ে বীভৎস পরিমাণে অ্যালকোহলের গন্ধ বেরোচ্ছে। তার মানে বুঝে গেলাম যে তারা ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল বা বাইক চালাচ্ছিল। আমি যখন হিস্টোরি শুনলাম যে তারা আমতা ঝিকিরা বলে একটা রোড আছে, সেই রোড দিয়ে যখন তারা আসছিল রাত্রি দুটো পনেরো নাগাদ, তারা গাড়ি নিয়ে মদ্যপ অবস্থায় একটি গাছের সঙ্গে ধাক্কা লাগায় এবং লাগানোর পরে দুজনেই সেখানে অচেতন অবস্থায় পড়ে যায়। সেখান থেকে তড়িঘড়ি লোকাল লোক বা পুলিশে তাদেরকে নিয়ে আসে এবং সরকারি হসপিটালে ভর্তি করে সেখানে ডাক্তার প্রেজেন্ট না থাকার জন্য আমাদের প্রাইভেট হসপিটালে নিয়ে আসে। যথারীতি খুবই ভালো, আমি গেলাম, দেখলাম। প্রথমজন যিনি ছিলেন তার নাম আমি বলতে চাই না, আমি একটা নাম দিলাম যে কোনো সামান্য, সাপোজ ধরুন রাম। তো রামের বাঁ পায়ের ফিমারটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, দুভাগ হয়ে গেছে এবং বীভৎস যন্ত্রণা করছে ন্যাচারালি। এবং দেখলাম প্রচণ্ড সে ড্রিঙ্ক করে সেন্সলেস অবস্থায় আছে। যথারীতি তাকে এক্স রে করে আর অন্যান্য জায়গায় কোথাও আঘাত লেগেছে কিনা দেখলাম। আর আরেকজন যিনি ছিলেন তার নাম অপরিবর্তিত, সরি পরিবর্তিত করে শ্যাম। শ্যামের কিন্তু কোথাও কিছু লাগেনি। খুব আশ্চর্য হলাম, আমি বললাম, কোথায় লেগেছে? বলছে আমার কোথাও লাগেনি, আমি আমার হাতটা তুলতে পারছি না আর আমার পায়ে কোনো সাড় নেই। তো আমি আমাদের ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি দেখলাম পায়ে কোনো সেন্সেশন আছে কি না, কোনো সেন্স নেই।
বললো যে আমি দু হাতটাও নাড়াতে পারছি না আর আমার পায়ে কোনো সেন্স পাচ্ছি না। কখন থেকে? বললো এই তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে। ঠিক আছে, এইবার অ্যাট the moment আমি এমআরআই সাজেস্ট করলাম, সিটি স্ক্যান সাজেস্ট করলাম এবং প্রাইমারি ক্ষেত্রে তখন চারটে পঁচিশ মতো বাজে ভোরবেলা, আমাদের এক্স রে টেকনিশিয়ানগুলো প্রেজেন্ট ছিল, তাদেরকে বললাম ভাই এক্স রেগুলো করো। এক্স রে করে দেখলাম যে পঁয়ত্রিশ বছরের যে ছেলেটি, যার দুটো হাতের কোনো রকম কোনো রেসপন্স ছিল না বা মানে হাত জোর পাচ্ছিল না এবং লোয়ার লিম্ব মানে কোমরের নিচ থেকে কোনো সার ছিল না, তার ঘাড়ের এখানে সি সিক্স সিক্স ফাইভ এবং সি ফোর মানে তিনটেতে ফ্র্যাকচার আছে, আর কোমরের দিকে হেভি ওয়েট প্রায় এইট্টি ফাইভের উপরে ওজন ছিল এবং কোমরের দিকে সে যথারীতি এক্স রেটা ঠিকভাবে নেওয়া যায়নি, তবু যতটা যা দেখলাম তাতে হয়তো কোমরও কোনো রকম কোনো ফ্র্যাকচার আছে। ঠিক আছে, আমি পেশেন্টটাকে অ্যাডমিশন করে যথারীতি ট্রিটমেন্ট শুরু করলাম। আমিও ঠিক অতটা অবজার্ভ করতে পারিনি যে তার ইন্টারনাল কী কী প্রবলেম হতে পারে। এমতো অবস্থায় পেশেন্ট অ্যাডমিশন করার পরে দুজনেরই অক্সিজেন রিকোয়ারমেন্ট ছিল, অক্সিজেন দিলাম। দুজনেই ড্রিঙ্ক করেছিল, যতক্ষণ তাদের নেশা না কাটছে ততক্ষণ তারা বুঝতে পারবে না তাদের ব্যথা কেমন কী। তো ব্যথার ইঞ্জেকশন না দিয়ে আমি অন্যান্য অ্যান্টিবায়োটিক, অন্যান্য ট্রিটমেন্ট আমি শুরু করি। পরের দিন সকালবেলা যখন আমাদের স্যার মানে অর্থোপেডিক সার্জেন উনি আসেন এবং তার সঙ্গে নিউরো সার্জেনকে আমরা রেফার করি। তো যখন উনি আসেন এবং উনি যখন কেস হিস্টোরিটা পড়েন বা উনি যখন পেশেন্টটাকে অবজার্ভ করেন, তখন আমাকে ডেকে বলল যে বিজয়, পেশেন্টটা কিন্তু এক্ষুনি মারা যেতে পারে। আমি বললাম স্যার এই তো ভালো পেশেন্ট, কথা বলছে এক্ষুনি মারা যেতে পারে, এটা কী করে সম্ভব? বলছে এক্ষুনি মারা যেতে পারে, দুম করে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, কিচ্ছু করার নেই, immediate M R I lumbar spine, M R I of cervical spine immediate করতে হবে, আর এই পেশেন্ট মারা যাওয়ার সম্ভাবনা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট, তুমি এক্ষুনি রেফার করে দাও এসএসকেএমে। তো যথারীতি আমি শুনে সত্যি আমার খারাপ লাগছিল। খারাপ লাগার পয়েন্টটাই বলছি, যে বন্ধুর সাথে উনি মদ খেয়েছিলেন সেই বন্ধু যথেষ্ট ধনী ব্যক্তি। তো তার পরিবার যখন এসছে, বন্ধুর মানে পঁচিশ বছর বয়সে যে ছেলেটি গাড়ি চালাচ্ছিলেন আর এই ছেলেটি পিছনে বসেছিল, যার পঁয়ত্রিশ বছর বয়স, শ্যামের কথা বলছি। তো যথারীতি যে বন্ধুটি গাড়ি চালাচ্ছিলেন, যার পায়ের ফিমারটা ফ্র্যাকচার হয়েছে, একটা জায়গায় ফ্র্যাকচার হয়েছে, তো তার বাড়ির লোকের সঙ্গে আমার কথোপকথন হলো। তারা এসে বলছে আপনারা ট্রিটমেন্ট করুন, কেন করছেন না, এই টেস্টগুলো কেন করাচ্ছেন না? এলাম দেখুন, আজকে যদি টেস্টগুলো আমরা করাই নিজেদের থেকে, পরে আপনারা যদি পেশেন্টটাকে নিয়ে চলে যান অন্য কোথাও, তখন আমরা এই পেমেন্টগুলো কে দেবে? আর যখন রাত্রেবেলা এসেছিলো তখন তো গার্জেন পক্ষ কেউ ছিল না, ওর বন্ধু বান্ধব এসে ভর্তি করে দিয়ে গেছে। তো আমরা কনসার্ন ছাড়া কী করে করবো? এক্স রে প্রাইমারি ট্রিটমেন্ট আমরা শুরু করছি, বাট এমআরআই একটু খরচা সাপেক্ষ, ওটা পেশেন্ট পার্টির কনসার্ন ছাড়া আমরা করতে পারবো না। তো যথারীতি কী হলো, এই যে যে রামের পরিবার যথেষ্ট সচ্ছল, তারা এসে বলছে যে আপনারা চিকিৎসা করুন, কোনো ব্যাপার না। তো আমি তখন প্রশ্ন করলাম, ক্রস প্রশ্ন, যে আপনি তো রামের বলছেন করুন, আমরা করছি, শ্যামের ক্ষেত্রে বলছে ওরটাও করুন, বাড়ির লোক এসে টাকা দিয়ে দেবে। বললাম এরকম হয় না, আপনি রেসপন্সিবল নিন, তা নাহলে বাড়ির লোককে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে আমার। সত্যি বল, মানে আমার বলতে খারাপ লাগছে, যখন ওই পঁয়ত্রিশ বছর ওই শ্যামের বাড়ির লোক আসলো, মা আর বাবা দুজনেই বৃদ্ধ, ছেলেটি একা, সোনার কাজ করে বোম্বে, বেড়াতে এসেছিলো বাড়িতে, আজকে দেড় মাস হয়ে গেছে, যাওয়ার টিকিট হয়ে গেছে। বন্ধুর পাল্লায় পড়ে ড্রিঙ্ক করে রাত্রির বেলা পার্টি করে হোক, আত্মীয়র বাড়িতে হোক, ক্লাবে হোক, যাই হোক কিছু করে অতিরিক্ত মদ্যপ পান করে বাড়ি ফেরার সময় এই অ্যাক্সিডেন্টটা ঘটালো। যখন তার মা বাবার সাথে কথা বললাম, আমার খুব খারাপ লাগছিলো। তারা বললো আমরা তো এত খরচা টানতে পারবো না, এমআরআই করাতে পারবো না, আমাদের কাছে সামর্থ্য নেই। কিন্তু বিশ্বাস করুন, এমআরআই ছাড়া আমরা বুঝতেও পারছি না কোথায় কোথায় ফ্র্যাকচার আছে, কোন কোন নার্ভ ড্যামেজ হয়েছে, কেন তার নিচের দিকে কোনো সার নেই। এক্ষেত্রে একটু বলে রাখি, আমাদের সার্ভাইকালের যে নার্ভগুলো আছে সেই নার্ভগুলো কিন্তু আমাদের বুকের, হাতের এই ধরনের মোটর সেন্সরিগুলোকে অ্যাক্টিভ রাখে এবং আমাদের শরীরে এই যে আমি হাত নাড়াচ্ছি, আমি কথা বলছি, বা আমার এই যে নিঃশ্বাস প্রশ্বাস যাই আমি নিচ্ছি না কেন, আমার বুকে কোথাও চিমটি কাটলে যে আমার ব্যথা লাগছে, এইগুলো কিন্তু আবার ঘাড়ের যে নার্ভগুলো আছে এই নার্ভগুলোর জন্যই কিন্তু আমি এই সেন্সগুলো পারছি। একই রকমভাবে কোমরের নিচ থেকে আমার লাম্বার স্পাইন, আমার শিরদাঁড়ার নিচের দিকে যে নার্ভগুলো আছে সেগুলোই কিন্তু থ্রু ব্লাড সাপ্লাই কিন্তু আমাদের নিচের প্রত্যেকটা সেন্সগুলোকে আমাদের গ্যাদার করে বা আমাদের ব্রেনকে সাপ্লাই, ব্রেনকে বলে যে আমাদের সেন্সরি কেমন আছে জানানোর জন্য। তো কোমরে যদি কোনো রকম কোনো আঘাত লাগে, কোমরে যদি কোনো রকম কোনো মোটর নার্ভ ড্যামেজ হয় বা কোমরের থেকে যদি কোনো নার্ভ কেটে যায়, তাহলে সেক্ষেত্রে কী হবে, নিচের দিকটা পুরো প্যারালাইসিস হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু নিচের দিকে কোনো সেন্স থাকবে না। তার মানে বোঝাতে চাইলাম, কোমরের শিরদাঁড়ার নিচে যদি নার্ভ ড্যামেজ হয় তাহলে সেক্ষেত্রে প্যারালাইসিস বাধ্যতামূলক। একই রকমভাবে ঘাড়ের যদি নার্ভ ড্যামেজ হয় তাহলে কিন্তু আমাদের উপর দিকেও প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি বা হবে, কারণ প্রত্যেকটা শিরদাঁড়ার সঙ্গে মানে প্রত্যেকটা শিরদাঁড়ার সঙ্গে নার্ভ জুড়ে থাকে এবং প্রত্যেকটা নার্ভ আলাদা আলাদা কাজ থাকে। আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, আমরা যে হাত আঙুল যেগুলো সবই নাড়াচ্ছি, এগুলো কোনো না কোনো নার্ভের সঙ্গে কানেক্টেড। তাই একটা নার্ভ যদি ড্যামেজ হয় তাহলে তার জন্য কিন্তু সেই নার্ভটা যতদূর পর্যন্ত বিস্তৃত ততদূর পর্যন্ত কিন্তু সেই নার্ভটা ততদূর পর্যন্ত কিন্তু আমাদের অ্যাবিলিটি এবং ইনঅ্যাবিলিটি রেসপন্সিবল থাকবে। তো আমি বলতে চাইলাম, এই যে যে ছেলেটি শ্যাম, শ্যামের তাহলে কী হয়েছে যার জন্য যে ডাক্তারবাবু বললেন যে ও এক্ষুনি মারা যেতে পারে, এবং আমাদের অর্থোপেডিক সার্জেন, নিউরো সার্জেন তারা বললো এক্ষুনি রেফার করে দিতে। তো এইখানেই আমার আপনাদের সঙ্গে শেয়ার করার যে ওই ছেলেটির কিন্তু সার্ভাইকাল স্পাইনে ফ্র্যাকচার হয়ে নার্ভটা পুরো কেটে গেছে, যার জন্য সে দুটো হাতে কোনো রকম কোনো রেসপন্স পাচ্ছে না, বুকে কোনো সাড় নেই, পেটে একটু রেসপন্স পাচ্ছে এবং নাভির নিচ থেকে কোনো রকম রেসপন্স পাচ্ছে না। তার মানে তার লাম্বার ক্ষেত্রে এল ফোর এল ফাইভ এখানেও কোনো নার্ভ পুরোপুরি কেটে গেছে, ডিসকানেক্টেড হয়ে গেছে। আর এই ডিসকানেক্টেড হওয়ার কারণেই তার দুটো পা চিমটি কাটুন, আপনি পা কেটে বাদ দিয়ে দিন, কোনো রকম কোনো রেসপন্স নেই, কারণ তার নার্ভগুলো অকেজো হয়ে গেছে। কেন অকেজো হয়েছে? তার সার্ভাইকাল আর লাম্বার স্পাইন, এই যে স্পাইনাল কর্ড, স্পাইনাল কর্ডের থেকেই নার্ভটাকে পুরো কেটে গেছে। তাহলে কী হবে? এই পেশেন্ট ভগবান না করুক আগামী দিনে যদি সঠিক চিকিৎসা না পায় বা ডাক্তারবাবু সার্জেন যারা আছেন তারা যদি এই নার্ভটাকে ঠিকঠাকভাবে জোড়া লাগাতে না পারেন, তাহলে এই ছেলেটি সারা জীবন এইভাবে শুয়েই তার বাকি জীবন কাটাতে হবে এবং প্যারালাইসিস অবস্থায় পড়ে থাকবে, সে কোনোদিন উঠে বসতে পারবে না। এবং এই ছেলেটির ঘাড়ে যে পরিমাণে চোট লেগেছে তাতে সে কখনো ঘাড় সোজা করতে পারবে না। এবার হতে পারে যে অপারেশন করে ডাক্তারবাবুরা আর্টিফিশিয়ালভাবে হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করবে তাকে ফিরিয়ে আনা, কিন্তু সেটা অনেক ব্যয় সাপেক্ষ। হয়তো আমাদের কলকাতার পিজি বা এসএসকেএমে সম্ভব বা প্রাইভেট বড় সেট আপেও সম্ভব, কিন্তু যতটা ব্যয় সাপেক্ষ আমার মনে হয় তাদের পক্ষে সম্ভব নয়। কারণ তার মা বাবাকে দেখলাম তারা খুবই গরিব এবং ভেরি পুয়ার ফ্যামিলি থেকে তারা বিলং করে। ভাবতে পারছেন, একটা ছেলে, বাড়ির একটাই ছেলে, সে অবিবাহিত, বাইরে কাজ করেন, বেড়াতে এসছে, বন্ধুদের সঙ্গে মদ খেয়ে গাড়ি চালাতে গিয়ে আজকে তার লাইফটা পুরো ব্যান্ড হয়ে গেল হিসাব মতো।
এবার ডাক্তারবাবু আমাদের যিনি কনসালটেন্ট ছিলেন তিনি বললেন যে এই মুহূর্তে যদি আমরা রেফার না করি কি হবে, যেহেতু তার সার্ভাইকালে ফ্র্যাকচার আছে, যেহেতু তার সি ফোর সি থ্রি তো নার্ভগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে বা সেখান এখানেও নার্ভ কেটে গেছে, তার জন্য ওর কিন্তু চেস্ট থেকে শুরু করে কোনো নার্ভই কিন্তু ওর অ্যাক্টিভ নেই। মানে আমাদের এই যে নিঃশ্বাস প্রশ্বাস আমরা ইন্সপিরেশন করছি, এক্সপিরেশন করছি আমরা, তো আমাদের এই ডায়াফ্রামের যে কাজগুলো যেগুলো হচ্ছে, যে মাসেলের যে কাজগুলো, সেগুলো কিন্তু সব কিছু কন্ট্রোল করে নার্ভ। এবার এই নার্ভ যখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে তখন আমাদের ডায়াফ্রাম কীভাবে কাজ করছে, আমাদের মাসেল কতটা কন্ট্যাক্ট হওয়ার কথা, কতটা না হওয়ার কথা, এগুলো কিন্তু এই মোটর বা সেন্সারি যে নার্ভগুলো হচ্ছে তারা কিন্তু বুঝতে পারছে না। এবার কি হবে, এই পেশেন্ট যখন তখন যে কোনো সময় কিন্তু কার্ডিয়াক অ্যারেস্টও হতে পারে, এই সম্ভাবনাটা অনেকটা বেশি। তাই ডাক্তারবাবু বললো যে ইমিডিয়েট একে রেফার করা ছাড়া আমাদের কোনো উপায় নেই। যাই হোক, এর উদ্দেশ্য একটাই, আপনাদেরকে আমার বার্তা একটাই যে আপনারা যদি পারেন অন্তত খারাপ বা ভালো বিচার করে নিজেদের জীবনকে প্রতিফলিত করবেন আগামী দিনে ভবিষ্যতের জন্য। অন্তত এটা ভাববেন যে এই যে মদ খেয়ে গাড়ি চালানো, বন্ধুদের সাথে ফুর্তি করা বা কিছু, আজকে সেই ছেলেটি, যে ছেলেটি গাড়ি চালাচ্ছিল সেই ছেলেটি বেঁচে গেল, তার পায়ে আজকে অপারেশন, আজকেই হচ্ছে অপারেশনটি, তার পায়ে হয়তো একটু রড লাগাবে, স্টিল লাগাবে, পরবর্তী ছ মাস পরে স্টিলটা বের করে দিলে পাটা জুড়ে গেল। পিছনে যে ছেলেটি বসে গেল তার লাইফটা কিন্তু পুরোপুরি ব্যান্ড হয়ে গেল। এবং ড্যাম শিওর যে তার পুরোপুরি প্যারালাইসিস হয়ে গেছে অলরেডি, এবং এখান থেকে ফিরে আসার সম্ভাবনা টেন পার্সেন্ট, তাও টাকার জোর। এরপরে আপনারা ডিসিশন করুন, মাল খেয়ে গাড়ি চালাবেন না বন্ধুদের সাথে মিশে ড্রিঙ্ক করে কোথাও লং ট্যুরে যাবেন না কী করবেন। ভালো থাকবেন। একটুখানি সচেতনতা যদি আপনাদের কাজে লাগে সেটাই আমার কাছে প্রাপ্য। Thank you.